Audio Jungle.
উদ্বোধনী ম্যাচ মধুরখোলা সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সাধুবাদ জানাচ্ছি তাদের এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। আরেকটি পয়েন্ট সুযোগ, দেখা যাক তারা কাজে লাগাতে পারেন কিনা। চমৎকার ভাবে ডাউন করেছিলেন, তুলে দিয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড়। ভারী সুন্দর খেলা, জমে গিয়েছে খেলা। আরেকটি point nine nine eighteen. Moura না দোহার না খোলার স্কুল মাঠ সংলগ্নে আরেকটি পয়েন্ট, আরেকটি পয়েন্ট লাভ করলো নাইনটিন নাইনটিন নাইন। চমৎকার ভাবে তুলে দিয়েছেন, দশ দেওয়ার চেষ্টা এবং আরেকটি point twenty, last point twenty nine. ভারী সুন্দর জমে উঠেছে মৌরা। প্রথম সেটটি দেখা যাক জয়লাভ করতে পারেন কিনা। একটি মাত্র পয়েন্টে তার পিছিয়ে এবং তুলতে পারেননি। ভারী সুন্দর আরেকটি পয়েন্ট লাভ করলেন টু জিরো। মৌরা টু, প্রতিপক্ষ দোহার, তাদের point zero. Two zero, two zero. মৌরার point two, Dohar zero. আরেকটি পয়েন্ট লাভ করবে থ্রি জিরো। এগিয়ে যাচ্ছেন, দেখা যাক দ্বিতীয় সেটে তারা যদি জয়লাভ করতে পারে তাহলে সরাসরি কোয়ালিফাই, দ্বিতীয় রাউন্ডে চলে যাবে, তারা কোয়ালিফাই করবে। সেটি মাথায় রেখে তাদের খেলতে হবে, পুরোটা উজাড় করে দিতে হবে দোহারকে। Four zero, Moura four, Dohar zero. দেখা যাক ডাউন বেড়েছিল ডস, ওরা চমৎকার খেলছেন শুরু থেকেই, আধিপত্য বিস্তার করে গ্যাপ গ্যাপ পেয়েছেন এবং আরেকটি পয়েন্ট লাভ করলেন ফাইভ জিরো। প্রতিপক্ষের খেলোয়াড়দের গ্যাপ দেওয়া যাবে না। Five one, one five, one five একটি পয়েন্ট লাভ করলো দোহার। পরবর্তী খেলা অর্থাৎ এই টুর্নামেন্টের দ্বিতীয় খেলা কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবেন বিলাসপুর এবং মরিচপট্টি। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্রস্তুত থাকুন, আপনাদের ওয়ার্ম আপ সেরে নিন। আমরা এই খেলা শেষ হওয়ার পরবর্তীতে সাথে সাথে কিছুক্ষণ মধ্যেই আমরা দ্বিতীয় খেলায় চলে যাব। যেহেতু আপনারা দ্বিতীয় খেলার জন্য প্রস্তুতি নিয়ে রাখুন।
সাবাস।
Mora eight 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 one eight one
সাবাস।
আর তিন আর দুটি পয়েন্ট দ্বিতীয় রাউন্ডে কোয়ালিফাই করার জন্য। নাইনটিন ফাইভ, মোরা নাইনটিন, দোহার ফাইভ। কি করলেন?